কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তুই ধরো তা কেরম করে, আমি ধরলে তো হয়ে গেল। তুই ধর, আমি নিয়ে নেবো ফটোটা। এই মা আজ কবে এসেছিলে মা?
আমি এই তো রংশালাতে।
হোলি
না, এতেও আসলাম তো, রংশালা, তারপরে হনুমান জয়ন্তীতে এসেছিলাম, রামনবমীতে।
উপকার হয়েছে? কি উপকার হয়েছে বল?
আমি রেলে চাকরি পেয়েছি মায়ের এখানে এসেই, আর শুধু স্যালারিটা ঢুকলে ঢুকলে আমি আবার আসবো মন্দিরের জন্য।
কোথা থেকে আসছো মা? মা ত্রিশূলের কাজ হয় কিরে, মাকে ভুলবি? জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
রেলের চাকরি পেয়েছে, তারপরে মায়ের অনেক উপকার হয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আগে এসেছিল, কবে এসেছিলে মা? ফল পেয়েছো? পেয়েছো তো? একটু পেয়েছে, আশা করি আসতে থাকো, মা ঠিক দেবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই এত ভক্ত হয়েছে, কে যেন পড়ে যেও না, ধারে যেও না, তারপরে নিচেই বসো, একে একে হবে, আবার আসবে। জয় সোনা মায়ের জয়। বাম বাম তারা, বাম বাম তারা, বাম বাম তারা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রত্যেকটা ভক্তকে আমি এক কথা বলি, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ত্রিশূল ভালো কাজ করে। তার কারণ হচ্ছে যতক্ষণ সূর্য দেবতা মাথার ওপরে থাকেন ততক্ষণ পর্যন্ত খুব ত্রিশূলটা জাগ্রত থাকে। সেই জন্যই প্রত্যেকটা ভক্তকে বলি পাঁচটা পর্যন্ত এসো, যতটা পারবো আমি জীবন দিয়ে লড়ে যাব। প্রত্যেকটা ভক্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি সবসময় চাইবো। কেন চাইবো না, যতক্ষণ মা একটু চুপ করো মা, যতক্ষণ ত্রিশূলটা কাজ করব পাঁচটা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত খুব ভালো কাজ হয়। সেই জন্যই প্রত্যেকটা ভক্তকে বলবো সকাল আটটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আসুন, ত্রিশূল আমি কপালে ছুঁয়ে দেবো, ভালো কাজ হয়, আপনারা জেনে গেছেন। তাই কেউ সময় নষ্ট করবেন না। যদি মায়ের মন্দিরে আসতে চান পাঁচটা পর্যন্ত আসুন, অবশ্যই ত্রিশূল ভালো কাজ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এদিকে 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 এদিকে,
জয় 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 মা মঙ্গলা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
এদিকে ঘোরো।
ত্রিশূল ছোঁয়াতে অনেকটা সোজা হয়ে গেছে আঙুল। আগে সোজা, আগে এরকম থাকতো, এরকম হতো, এখন অনেকটা সোজা করতে পারি।
তোমার আশীর্বাদ। যার আগে টাকা ছিল সোজা হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মা, জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মা জয়,
তুমি না,
জয় কৃষ্ণকালী মা জয়।
মায়ের চয়ন করেছিস? এই মা বলো মা,
আমি মা অনেক উপকার পেয়েছি, সেগুলো ভাষায় বলা যাবে না। যখন মাকে ডেকেছি আমি তখন পেয়েছি। আর আমার কোনো মায়ের কাছে কিচ্ছু দাবি নেই। মা আমি মায়ের পা ধুয়ে জল চুল দিয়ে পা মুছিয়ে
কি মানসিক করেছিল মায়ের কাছে মা? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা কোল্ড কোল্ড ড্রিঙ্কস ভালো খায়।
কই মা?
খালি পেটে, খালি পেটে খাবে
এই মা মানসিক করে গিয়েছিল, যে ঘরে বসেই মানসিক করেছিল মা।
আমি আসি না, আমি ঘরে বসেই মা কি হচ্ছে?
কে ভিডিও করছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা ঘর থেকে মানসিক করেছিল যে আমার সমস্ত যা যখনই ডেকেছে মা উপকার পেয়েছে, তাই মা আমার চরণ ধুয়ে দিল। আমি জানি না কেন ধোয়ালো, চরণ চুল দিয়ে চরণ মুছিয়ে দিয়েছে। আমিও মাকে রোজ স্নান করে এসে চরণ চুল দিয়ে আমি মায়ের চরণ মুছিয়ে দিই। মা তুমি কোথা থেকে আসছো মা?
আমি আসছি চাকদা থেকে, কৃষ্ণনগর লাইন। আমার এই ছেলে
মায়ের মাকে ঘর থেকে ডেকেছিলাম, মনে মনে মানসিক করেছিলে, আজকে আসতে পেরেছো। দাও তোমরা উলুধ্বনি। সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
আমার পাপ মোচন হয়েছে,
না মা, কথা বলো না মা।
আমি মায়ের নাম করেছি, আমি এখন সুখে আছি, খুব ভালো আছি। আমি যেন সুস্থ থাকি মায়ের নাম করি।
বন্যার সঙ্গে আসছো মা? কোথা থেকে আসছো মা?
কলকাতা দমদম।
মা অনেক কৃপা পেয়েছে। না মা, এ কথা তুমি বলবে না, তুমি ছোট্ট একটা আমার ভক্ত, অনেক উপকার পেয়েছে মা, বুঝতে পেরেছে মা দয়াময়ী, মা কৃপাময়ী। মা কলকাতা দমদম থেকে আসছেন। মা বলো তুমি কবে এসেছিলে?
আমি কালকেও এসেছি, আজকেও এসেছি।
আর ঘরে বসে মায়ের নাম জপ করেছিলে?
ঘরে ঘরে বসে আমি মায়ের নাম নাম জপ করেছি, সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি ওই সংকটটা চলে গেছে, খুব শান্তি পেয়েছি।
মা চলেন তো, মা তাড়াতাড়ি সাড়া দেয়। তাই বলি ভক্তদের মাকে প্রাণ ভরে ভালোবাসো, মা এমনি দয়াময়ী। শুধু একবার যদি বলতে পারেন জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়। দে তোরা উলুধ্বনি। আরো ভক্তগুলো নিয়ে এসো, বাসুরি এদিকে দেখা, ভক্ত আসতে বলে দাও। রাখ মাকে দেখে রাখা, মাকে রাখ, তুই মাকে দেখা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মাকে দেখিয়ে দে, তুমি ভুলবে না।
ফুচকা এখন খেতে বারণ করছে, ফুচকা খেতে বারণ করছে।
আমারও তো বাচ্চা নেই, আমার চব্বিশ বছর বিয়ে হয়েছে, আমার ন মাসের বাচ্চা মারা গেছে।
এইখানটা এই দিকটা।
এই তো জবা কিনে নেবে, বাম বুঝিয়ে দে মা।
চব্বিশ বছর বিয়ে হয়ে গেছে, দশ সালে আমার বিয়ে হয়েছিল, ন মাসে পেটে মারা গেছে।
তুমি মায়ের প্রতি ভরসা রাখো মা, মা যেটা ভালো হবে সেটাই করবে মা, একদম দুঃখ করবে না। না, মা যেটা ভালো বুঝবে সেটাই করবে।
হ্যাঁ বলেছি। প্রসাদ হাত থেকে দেখো মায়ের গায়ে ছিটকে পড়েছে। তাও তো ওই যে ওখানে পড়েছে, অবস্থা দেখো, দেখো মাকেই দিল। নাও আর একটু খাও মা, তোমাকে দিল, তুমি নাও।
মা কিছু
না সবাই নাও একটু করে।
কান্না আমি বলি আর খাওয়ার সময় নেই।
নাও নাও একটু করে নাও।
কি সুন্দর খেতে দেয় সন্দেশটা,
দেখো তোমার টাচ করলো। এ নাও,
তুমি ওখান থেকে নিয়ে নাও মা।
নেবো নেবো, তুমি
ভাবি না মঙ্গলা তো শান্ত, যা দুরন্ত না মা।
একটু দুরন্ত না হলে ভালো লাগে।
রেগে যাও, তুমি বেশি হাসলে আমারও খুব হাসি লাগে।
দেখো তুমি দেখো, চিন্তা করো।
মা ছাড়লে মা জয়
মায়ের ফুলটা দাও,
মাকে দেখিয়ে দে। এ সুমি দেখিয়ে দে মাকে একবার। সুমি মাকে দেখা। মায়ের চরণ যেন এখানে চলে আসে। জয় কৃষ্ণকালী মায়ের সবসময় মাকে প্রার্থনা করি মা, তোমার চরণ যেন এখানে চলে আসে। হয়েছে, মাকে দেখা, মাকে দেখে দে। পুচকু এসেছে, দেখো দেবে, বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জোরে বলো, জোরে বলো, জোরে বলো, বলো, জোরে বলো।
আবার বলো, জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। বলে বাবালে বলে দিয়েছে। দেখ
বলছে আমার ছেলে একটা এসেছে মা, অনেক দূর থেকে একটা আশা নিয়ে এসেছে।
রেখে দে মা, রেখে দে মাকে আবার মা।